সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, একটা ভালো সংবাদ দিতে আসছি। চারদিকে আসলে এত খারাপ সংবাদ, আর ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলোতে রাজনীতি এতটা নোংরা যে আসলে আমরা ক্ষমতার স্বার্থে যে কোনো সময় যে কোনো কিছু ঘেটু আমরা করতেই পারি। তো গেল কয়েকদিন না, মাস দেড়েক যাবৎ আপনার পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, আমি খুবই পছন্দ করি, বরাবরই বলি পাকিস্তানকে আমি খুব বেশি পছন্দ করি না, তবে পাকিস্তানের শিল্পী আতিফ আসলামকে পছন্দ করি, পাকিস্তানের কয়েকজন ক্রিকেটার আছে যাদের ছোটবেলায় খেলা দেখতাম, এর মধ্যে ইমরান খান একজন। আর রাজনীতিবিদদের মধ্যে ওয়ান এন্ড অনলি ইমরান খানের পছন্দ হয়, কারণ বাংলাদেশ সম্পর্কে তার শ্রদ্ধামূলক কিছু বক্তব্য আমার শুনেছি, সেখান থেকে তার প্রতি একটা পজিটিভ ধারণা কাজ করেছে। তো ইমরান খানকে গ্রেপ্তারের পর থেকে গত 1.5 মাস যাবৎ না তার সন্তান, না তার ভাই বোন, না তার দলীয় লোক, কারো সাথেই রাওয়ালপিন্ডির সে আদিয়ালা কারাগারে দেখা করতে দেওয়া হচ্ছিল না। আর যার কারণে তার ছেলে বা তার পরিবার দাবি করেছে, তার দল দাবি করেছে তিনি মারা গেছেন। সরকার বেশ কয়েকবার যুক্তি দিলেও ইমরান খানকে যে জীবিত রাখা হয়েছে বা তিনি জীবিত আছেন এটার প্রমাণ ছিল না। তবে আজকে তার যে দল পাকিস্তান তেহরিকে ইনসাফ, তারা আপনার সুসংবাদটা দিয়েছেন। দলীয় সিনেটর খুররম জিশান তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান জীবিত আছেন এবং বর্তমানে সেই আদিয়ালা কারাগারে তিনি আছেন। তবে এখানে ভিন্ন আরেকটা জিনিস চলতেছে, কোনটা? ইমরান খানের মাইরা হজম করা এটা আসলে সম্ভব না। এটা পুরা রাষ্ট্রের মধ্যে একটা গৃহযুদ্ধ ছড়িয়ে দিবে। যারা ক্ষমতাসীন শেহবাজ সরকার আছেন তারা কি বোঝেন না? বোঝেন। এমনি এমনি যদি তিনি মারা যান কারাগারে, এটার দায়ভারও তাকেই নিতে হবে, কারণ পলিটিক্স মানে বিষয়টা এমন। তো যাই হোক, এখন কারাগারে তাকে কি করা হচ্ছে, কি অবস্থায় পাওয়া যাচ্ছে, কি অবস্থায় পাওয়া গেল? পাওয়া গেল এমন অবস্থায় যে কারাগারের ভেতরে একটা সরকারের টিম, তারা দিনরাত তাকে মানসিকভাবে লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে, বিভিন্নভাবে ম্যানিপুলেট করার একটা চেষ্টা করছেন। কোনটা? যে তুমি দেশ ছেড়ে চলে যাও। দেশ ছেড়ে চলে গেলে কি হবে? অনলাইনে বসে বসে রাজনীতি করো। অনলাইন থেকে রাজনীতি করা আর দেশের নেতা থাকার মধ্যে কি যে আকাশ পাতাল পার্থক্য, আজকে আওয়ামী লীগকে দেখলেই নিশ্চয়ই এটা অনুধাবন করার বিষয়। তার দলের এই নেতা বলছেন, পাকিস্তান ছাড়তে বাধ্য করার কৌশল হিসাবে ইমরান খানকে কারাগারের ভেতর একটা নির্জন কক্ষে রাখা হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, ইমরান খানের জনপ্রিয়তা সরকারের ভয় এবং আশঙ্কার মূল কারণ, আর এই কারণেই তার কোনো ছবি কিংবা ভিডিও সরকার প্রকাশ করতে দিচ্ছে না। একটা কথা আছে বাংলায়, চোখের আড়াল তো মনের আড়াল। যে জিনিসটা বারবার আপনার চোখের সামনে আসতেছে, আপনি চান না চান এই মানুষটা আপনার মন মস্তিষ্কে প্রভাব তৈরি করতেছে। তবে যখন তার সম্পর্কে কোনো তথ্য নাই, এই মানুষটার কোনো চেহারা নাই, আওয়াজ নাই, কোনো কিছুই নাই, একটা সময় মানুষ তাকে ভুলে যায়, অথবা যেই জোশটা থাকে, জনপ্রিয়তাটা থাকে, সেটাতে কিছু পরিমাণ ভাটা হয়। ইভেন যখন এরকম ন্যারেটিভ ছড়ায়, তখন দলীয় কর্মীদের মধ্যে একটা ভয় তৈরি হয়। এই যে বাংলাদেশে বর্তমানে শেখ হাসিনাকে নিয়ে নানান ধরনের মন্তব্য আছে, তিনি কি বেঁচে আছেন আদৌ, নাকি তার এই ভয়েসগুলো কি ক্লোনিং এআই দ্বারা তৈরি, নাকি সত্যি সত্যি তিনিই ভয়েস দিচ্ছেন। তো এটাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মন মস্তিষ্কে একটা প্রভাব তো পড়ে, এটা খুব সিম্পল। তো ইমরান খানের যে দল, তাদের নেতাকর্মীদেরকেও একটা ন্যারেটিভের মধ্যে ফেলানোর চেষ্টা করছে শেহবাজ সরকার। তো ফাইনালি তিনি জীবিত আছেন, আর তার দলের বক্তব্য হচ্ছে প্রায় এক মাস ধরে তাকে একদম একা একটা কারাগারে রাখা হয়েছে, যেখানে তার পরিবার, আইনজীবী, এমনকি তার যে দলের ঊর্ধ্বতন নেতারা, এমনকি তার সন্তান, কারোর সাথেই তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। আর এটি মানবাধিকার লঙ্ঘন মনে হচ্ছে, তারা তাকে কিছু করতে বাধ্য করার চেষ্টা করছে। বর্তমানে তিনি আদিয়ালা কারাগারে আটক আছেন, শারীরিকভাবে তিনি সুস্থ আছেন এবং তাকে দেশ ছেড়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চাপ প্রয়োগ করছে সরকার। আমার মনে হয় না ইমরান খান ভেঙে পড়বে, দেখা যাক কি হয়, তবে তিনি বেঁচে আছেন।